ভাদ্র মাসের শেষ দিন পূজিত হন সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের শিল্পের দেবতা বিশ্বকর্মা। প্রতি বছরের মতো এবারও রাজ্য জুড়ে বিভিন্ন শিল্প কারখানা, মোটর স্ট্যান্ড থেকে শুরু করে বহু বাড়ি করে এক প্রকার উৎসবের আমেজে পূজিত হলেন দেবশিল্পী। আর এই দেবশিল্পীর আরাধনার মধ্য দিয়ে কার্যত যেন শারদীয় উৎসবের ঢাকে কাঠি পড়ে গেল।
মাঝে হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাদে সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের অন্যতম প্রধান উৎসব শারদীয়া দুর্গাপূজা। এক কথায় বলতে গেলে দেবশিল্পীর আরাধনার মধ্য দিয়ে কার্যত যেন শারদীয় উৎসবের ঢাকে কাঠি পড়ে গেল মঙ্গলবার। চিরাচরিত প্রথা অনুযায়ী বাংলা ক্যালেন্ডারে ভাদ্র মাসের শেষ দিন দেবশিল্পী বিশ্বকর্মা পূজা। আর এই প্রথা মেনে মঙ্গলবার মণ্ডপে মণ্ডপে পূজিত হলেন হিন্দু ধর্মের শিল্পের দেবতা। প্রতি বছরের মতো এবারও রাজ্য জুড়ে সাড়ম্বরে পূজিত হলেন বিশ্বকর্মা। বিভিন্ন শিল্প কারখানা, একাংশ অফিস আদালত, মোটর স্ট্যান্ড থেকে শুরু করে বহু পরিবারে এক প্রকার উৎসবের আমেজে অনুষ্ঠিত হল ভগবান বিশ্বকর্মা পূজা। আর এই দেবশিল্পীর আরাধনাকে ঘিরে সর্বত্র যেন লক্ষ্য করা গেল এক প্রকার উৎসবের আমেজ। অস্বাভাবিক দ্রব্যমূল্যকে উপেক্ষা করে এবছর দেবশিল্পীর আরাধনায় ব্রতী হলেন তার ভক্তরা। তাই বিগত দিনের তুলনায় এবছর যেন রাজ্যে খানিকটা হলেও বেড়েছে এই পুজোর সংখ্যা। উৎসবের মেজাজে এবছরের মতো বিশ্বকর্মা পুজো শেষ হতেই বা নতুন করে শুরু হয়ে গেল শারদীয়া উৎসবের কাউন্টডাউন। দুর্গাপূজার দিন যতই এগিয়ে আসবে ততই যেন রাজ্যের উৎসবপ্রেমী মানুষের মনে বয়ে আনবে খুশির হাওয়া। তাই আট থেকে আশি প্রত্যেকেই যেন এখন প্রহর গুনছেন শারদীয় উৎসবের আনন্দে সামিল হওয়ার প্রতীক্ষায়।
প্রসিদ্ধ ভাদ্র মাসি শুক্লপক্ষে চতুর্দশান তৃতীয় তৃতীয় যথানাম গোত্রায় শ্রীমৎ বিশ্বকর্মণে পূজা কর্মাহ করিষ্যে অথবা করিষ্যামি, দুটোই হইব। করিষ্য হইব ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্দশে, কোনো পূর্ণিমা লাগবে না, এগারোটা ছয়ে পূর্ণিমা লাগবে।
মানে ভাদ্র মাসের অম ভাদ্র মাসের তিথি।
ইয়া এই পূজাটা হয়েছে চতুর্দশী তিথিতে, শুক্লপক্ষের চতুর্দশী।
Bureau report, search India T N N.